My channel successive government job, আমি তোমাদের ইসমাইল স্যার। আজকে গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো। যারা নতুন চ্যানেলটি হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তোমাদের একদম গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু আজকে বিগ আপডেট আজকে তুলে ধরছি। ডাব্লিউবি ঐতিহাসিক নিয়োগ হতে চলেছে এবং তারই সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। তার জন্য তোমাদেরকে বলছি, যারা এখনও রিক্রুটমেন্ট আশায় বসে আছো যে কবে নাগাদ ফর্ম ছাড়বে বা কবে রিক্রুটমেন্ট হবে, তারাকে বলছি তোমরা বাড়তি চাপ নিয়ে লাভ নাই। তোমরা কিন্তু নিজের প্রিপারেশন কিন্তু এগিয়ে যাও, নিজের প্রিপারেশন কিন্তু এগিয়ে যাও। মারাত্মক কম্পিটিশন হতে হতে চলেছে তোমাদের। তোমাদের সিলেবাসের পরিবর্তন হবে, এখন খুব একটা আপডেট সিলেবাসে অনেক পরিবর্তন হবে এবং তোমাদের কিন্তু দুটি এক্সাম হচ্ছে না, দুটি এক্সাম হচ্ছে না, একটি এক্সাম একদম পুরো রায় ঘোষণা হয়েছে, একটি এক্সাম হচ্ছে। মানে তোমাদের ফর্ম ফিল আপ হতে দেরি হচ্ছে কেন? বোর্ডের রায় একবার বলছে একটা পরীক্ষা, একবার বলছে দুটো পরীক্ষা, এই নিয়ে ছেলেমেয়েদের নিয়ে ছিনিমিনি খেলছে। অবশেষে সেই রায়ের বহুদিনের অপেক্ষার প্রকাশিত হয়ে গেল। তোমাদের একটি এক্সাম হতে চলেছে, বিগ আপডেট, একটি এক্সাম হতে চলেছে। প্রায় কম্পিটিশন, চাকরি যদি অবশ্য পেতেই হয় তোমরা কাজ ছেড়ে কিন্তু প্রিপারেশন করতে হবে, তাছাড়া সম্ভব না, এইভাবে চাকরি পাওয়া সম্ভব না। এবং তোমাদের কলকাতা পুলিশ সাড়ে তিন হাজার প্লাস একটা ভ্যাকান্সি, ডাব্লিউবিএসআই পাঁচশো উনত্রিশ ভ্যাকান্সি, ডাব্লিউবি বারো হাজার প্লাস একটা ভ্যাকান্সি। তিনটি রিক্রুটমেন্ট কিন্তু পশ্চিমবঙ্গে ঐতিহাসিকভাবে নিয়োগ হতে চলেছে একসঙ্গে। বিগ আপডেট সর্বপ্রথম তোমাদের ইউটিউবে দিয়ে দিলাম, একদম বিগ আপডেট। এবং এটা ভোটের আগেই কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট করা হবে, ভোটের আগেই তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। এটা সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু নিজের প্রিপারেশন এগিয়ে যাও। আর একটা মেয়েদের মেয়েদের কিন্তু একটা খুবই একটা দুঃখের খবর, কেননা মেয়েদের কিন্তু হাইট কিন্তু কমতে চলেছে, এক সেন্টিমিটার মনে হয় কমতে চলেছে, এক সেমি। তার জন্য বলছি তোমাদের কিন্তু তোমরাও কিন্তু লড়াইয়ের দিকে কিন্তু মজবুত হয়ে প্রিপারেশনের দিকে এগিয়ে যাও, কেননা বিশাল হাই লেভেল একটা কম্পিটিশন হতে চলেছে। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।